দেখুন, দেশে এখন যে সময়টা যাচ্ছে, নির্বাচনের পুরো এক মাস বাকি নাই। অনেকেই বলছেন যে বর্তমান ইন্টারিম সরকারের একদম লাস্ট টাইম যাচ্ছে এটা, সূর্যাস্তের আগের সময়। এই জন্য দায়িত্বশীল যারা আমলা পর্যায়ের, তারা এক ধরনের অবস্থায় আছেন, আর যারা মন্ত্রী পর্যায়ের উপদেষ্টারা, তারা বেশিরভাগ একটা ঢিলেঢালা মুডে আছেন, কারণ তাদের যাওয়ার সময় এখন ক্ষমতা বুঝিয়ে দিয়ে চলে যাওয়ার সময় চলে আসছে। বড় কোনো অপারেশনাল প্রোগ্রাম অথবা দায়িত্ব পালন করতে গিয়ে কোনো রূঢ়, তিক্ত, কঠিন কাজ করার মতো অবস্থা বা মুডে তারা থাকবেন না অনেকেই। তো এই ক্ষেত্রে দুইটা জিনিস ঘটতে পারে। একে তো নির্বাচন সামনে, নির্বাচন নিয়েও এক ধরনের মনোযোগ থাকতে হবে সবকিছুর বিষয়ে। তো এই সময় অপরাধীরা বিভিন্ন ক্ষেত্রে অনেক রকমের সুযোগ নেওয়া অথবা সুযোগ সন্ধানী শ্রেণী ব্যবসায়ীদের মধ্যে অথবা ব্যবসায়িক পদ্ধতিতে যারা দুর্বৃত্তপনা করে তারা, সরাসরি অপরাধী যারা মানুষের জান মালকে ক্ষতিগ্রস্ত করে লাভবান হওয়ার চেষ্টা করে, তারা একটা ফাঁকা সময় মনে করে এই সময়টাতে অনেক রকমের ক্ষতি করার চেষ্টা করতে পারে। আমি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে বিশেষভাবে, আমি জানি না ওনারা এখন কোন মুডে আছেন, নির্বাচন পূর্বে তো নির্বাচন নিয়েই ব্যস্ত বেশি থাকার কথা চিন্তা ভাবনায়, কিন্তু আমাদের দেশের সাধারণ যে নাগরিক নিরাপত্তার দিকগুলো, এই দিকগুলো নিয়েও তাদের চিন্তা করা দরকার এখন। বিশেষ করে আমলা পর্যায়ে বা বিভিন্ন বিষয়ের বিভাগীয় দায়িত্ব যারা পালন করেন, যারা আমলা আসলে রাষ্ট্রের কর্মকর্তা এবং কর্মচারী, তাদের মধ্যে যারা সৎ আছেন এবং বিভিন্নভাবে দায়িত্ব পালন করছেন, তারা যে কঠোরভাবে নজরদারি করেন, এটা আমরা দৃষ্টি আকর্ষণ করব। আর সরকার যারা চালাচ্ছেন তাদেরকেও বলবো যে দায়িত্ব বুঝিয়ে দেওয়ার আগ পর্যন্ত সবাই যেন পুরোপুরি সচেতন থাকেন, সক্রিয় থাকেন। তাহলে দেশটা মাঝখানে কোনো সুযোগ সন্ধানী শ্রেণী এমন হতে পারে, মানে বিদায় হয়ে যাওয়া, দেশের বাইরে চলে যাওয়া ফেসিবাদী চক্র, যারা যে কোনো সময় ছুবল দেওয়ার চেষ্টা করে। অনেকে বলে নির্বাচনের আগে তারা একটা ছুবল দেওয়ার চেষ্টা করতে পারে, যদি করে কিংবা করার চেষ্টা করে, যেটাই করুক, প্রশাসনের এই ক্যাপাসিটি থাকা দরকার, কঠিনভাবে জব্দ করা, গ্রেফতার করা এবং তাদেরকে আগেই থামিয়ে দেওয়া, এটার জন্য যা যা করা দরকার। এটা যদি লুজ মুডে থাকে, তারা এক ধরনের ঢিলা ঢালা অবস্থায় থাকে, তাহলে তাদের পক্ষে এই কাজটা করা কঠিন হবে। আমি জানুয়ারির মাঝামাঝি সময় থেকে নিয়ে ফেব্রুয়ারির 12 তারিখ যদি নির্বাচন হয় এবং এর পরের আরও কয়েকদিন পর্যন্ত, এই সময়টার মধ্যে প্রশাসনকে, যারা অন্তত সরাসরি আইন শৃঙ্খলাগুলো নিয়ন্ত্রণ করেন পরিস্থিতিকে, তাদেরকে অনুরোধ করব তারা যেন পূর্ণ সচেতন থাকেন, পূর্ণ সক্রিয় থাকেন।